Unity welfare foundation ইউকের উদ্যোগে বন্যার্ত মানুষের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। 20 জুন বৃহস্পতিবার বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়নের বন্যা দুর্গত এলাকার মানুষের ঘরে ঘরে গিয়ে এসব খাবার পৌঁছে দেন সংগঠনের দায়িত্বশীলরা।
ওকে।
এ সময় উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন খান, ইউনিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইউকের চেয়ারম্যান মৌলানা হোসাইন আহমদ, ইউনিটি বাংলাদেশের প্রতিনিধি মৌলানা রায়হান উদ্দিন, ইউনিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইউকের চেয়ারম্যান মৌলানা হোসাইন আহমদ, ইউনিটির বাংলাদেশ প্রতিনিধি মৌলানা রায়হান উদ্দিন, ১ নং আলীনগর ইউনিয়ন জমিয়ত নেতা মৌলানা এমদাদুর রহমান, ইউনিয়ন জমিয়তের ছাত্র বিষয়ক সম্পাদক মুফতি আবুল হাসনাত ও জমিয়ত নেতা এম মাহবুবুর রহমান। দায়িত্বশীলরা বলেন, গত কয়েকদিনের ভারী বর্ষণে বিয়ানীবাজারে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। এই মুহূর্তে বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছে দেয়া অনেক জরুরি। ইউনিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইউকের উদ্যোগে আজ বিয়ানীবাজার ও জকিগঞ্জ উপজেলায় শুকনো খাবার বিতরণ করা হয়েছে। দুর্যোগকালীন এই মুহূর্তে সমাজের বিত্তবান ও সামাজিক সংগঠনগুলোকে একযোগে কাজ করার আহ্বান জানান তারা।
ইউনিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইউকে কর্তৃক ওনাদের সহযোগিতায় আমরা আজকে প্রায় 100 ফ্যামিলির মধ্যে শুকনা খাবার বিতরণ করতে পেরেছি। আমি ইউনিটি ওয়েলফেয়ার সোসাইটির উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কষ্টকে যেন কবুল করেন, জাযায়ে খায়ের দান করেন। আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষ অত্যন্ত দুর্ভোগ পালন করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেউক এবং আমাদের বিত্তবান যে সমস্ত ভাইয়াইন দেশে বিদেশে আছেন, সকলের প্রতি উদাত্ত আহ্বান করছি, আমরা মানবতার টানে, মানবতার খাতিরে মানুষের পাশে পাশে গিয়ে মানুষের হেল্প করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং বিদেশি ভাইরা যারা দেশে বিভিন্ন বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন, হেল্প করতেছেন, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুন এবং আমরা যারা বিপদগ্রস্ত আছি, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্রই এই বন্যা থেকে মুক্তি দান করুন এবং আমাদের এলাকাকে স্বাভাবিক করে দেন।
আজকে আমরা দুইটা থানা কভার করছি, একটা অইল গিয়া বিয়ানীবাজার থানা এবং বিয়ানীবাজার থানার স্পেশালি আমরা দিছি রামদাবাজার এলাকার খুবই পানিবন্দী কিছু গ্রাম অকল আছে, আমরা নৌকা দিয়া তারার ডোর টু ডোর গেছি এবং ত্রাণগুলো তারার নিজ হাতে তারার হাতে তুলিয়া দিছি। এতে মানুষগুলা খুবই খুশি হয়েছে এবং আমরা দেখিয়াও খুব খুশি হয়েছে। আসলে আমরা দেখছি যে মানুষ খুব কষ্ট করে এবং এই জন্য আমি আশা করি যারা সচ্ছল মানুষ তারাও এদের হেল্পের জন্য, সাহায্যের জন্য আগিয়ে আসার লাগি আমি আবেদন জানাই। আর এটা তো আরম্ভ হয়েছে, ইনশাল্লাহ আশা করি যদি আমরা ডোনার যারা আছেন, যারা দেখরা আমরার কার্যক্রমরে, আপনারা যদি আগুয়াই আইন এবং হয়তো আপনারা যাইতে পারেন না, কিন্তু আমরা যাইতাম পারি, আর আমরা টিম আছে, তাহলে আমরা আপনাদের যে ডোনেশন আছে, যে দান আছে, আমরা রাইট মানুষের কাছে, রাইট মানুষের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আমি মনে করি যে হয়তো সবাই মিলে কাজ করলে জিনিসটা ভালো হইব।
১ নং আলীনগর ইউনিয়নের পানির অবস্থা খুব ভয়াবহ। কিছু এলাকা বাড়িঘর মানুষ বড় কষ্টর মাঝে আছেন। বাড়ির ভিতরে, ঘরের ভিতরে পানি, বাহির হওয়ার কোনো রাস্তা নাই, রাস্তাঘাটও খালি পানি আর পানি। এমন পরিস্থিতিতে এলাকার বিত্তবান যারা আছেন, এর প্রতি উদাত্ত আহ্বান রাখমু, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়াউক্কা, আর এই সমস্ত মানুষের কাছে আউক্কা। অনেক কষ্টর মাঝে মানুষ আছেন। আলীনগর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড, খাসাগ্রাম, খাদিমলিক, হেতিমখানি, চন্দ্রগ্রাম, ফাতন এবং ফুলমলিক পর্যন্ত যারা বন্যায় একেবারে পর্যুদস্ত হয়ে গেছেন, এই সমস্ত মানুষের সামান্য শুকনা খাবারের ব্যবস্থা দিছি। আপনারা সবাই আউক্কা, সব মিলিয়া কাজ করলে সহযোগিতা হইব, মানুষে উপকৃত হইবা। আল্লাহ তাআলা আমরা সাহায্য করবা।
উজানের পাহাড়ি ঢল ও গত কয়েকদিনের টানা বর্ষণে সিলেট জেলা জুড়ে দেখা দেয় বন্যার। বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি। জয়রানী কুরজুই, SRI TV.
SRI TV, your voice, your media.